গুড মর্নিং বন্ধুরা, Puja's World-এ আপনাদের সবাইকে welcome. দুদিন আমি ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ বলেইছিলাম আমি শরীরটা খারাপ। তো সকালবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাইরে এসে দেখি আবার কুকুরে দুটো গর্ত খুঁড়েছে। বন্ধুরা দেখতেই পেলে যে আমার ব্রাশ করা হয়ে গেছে, আর কুকুরে খুঁড়েছে সেটা তো দেখালামই। ওটা চা করব এখন, চা খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি তোমাদের সামনে আসছি। বর্ষা এখনও পড়েনি, জ্বালার শেষ নেই। চা খেতে বসেছি, সারাক্ষণ একটা না একটা কেন্ন ঘুরতেই আছে।
এই তো বন্ধুরা, আমরা লিচু নিয়ে এনেছি। তো পরের ভিডিওতে আপনাদেরকে আবার দেখিয়েছি যে টুকটুকে লিচু আমাদের গাছে তিনবার হয়েছে। তো এটা দেখুন হলি, তিনবার এই হলি হয়েছিল। তারপরে এই জামটা এই যে আমাদের কি কি ওয়াও,
মামা, পাপা একটা জিনিস নিয়ে এসেছে, লিচু। তুমি হরলিক্সটাকে খেয়ে নাও, তারপর তোমাকে লিচু দেবো, কেমন?
ঠিক আছে। হ্যাঁ,
তো দেখুন বন্ধুরা, লিচুটা ও কোলে নিয়েই বসে আছে।
আর প্রিয় লিচু, এটাতে টাকা লাগে ওয়াই মোবাইল লাঠি হাতে। তারপর কি?
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
তো দেখতে পাচ্ছি বন্ধুরা, এগুলো ঠিক করে আবার জল ঢেলে দিয়েছি, কিন্তু দেখবেন বিকেলের মধ্যে আবার হয়ে যাবে। তো এগুলো আমি এখন কাচতে যাব। কাল কালকের ভিডিওতে তো দেখেছেন আমি পাড়ার কলে কাচতে গিয়েছিলাম, তো সেখানেই আজকে কাচতে যাব। তো কেচে চান করে এসে তোমাদের সাথে কথা বলছি, ভিডিওটা দেখতে থাকো। জামা কাপড় সব কাচাও হয়ে গেছে আমার, কেচে মেলেও দিয়েছি, এবার পুজোটা দিয়ে নেব।
বন্ধুরা দেখো, একটা কাঁচা আম রেখেছিলাম, সেটা পেকে গিয়ে এত সুন্দর খেতে লাগছে, তো আমি পিস পিস করে কেটে নিয়েছি, একটু নুন মাখিয়ে এটা আমি এখন খাবো। বন্ধুরা দেখছেন আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, ডাল সিদ্ধ, ভেন্ডি আলু ভাজা, আর ওই যে পাশে কটা লিচু দেখতে পাচ্ছ তো, ওই লিচুগুলো আমার মেয়েকে দেবো, এখন নয়, ও ঘুম থেকে উঠলে তারপরে। চলে এসেছি সন্ধে দিতে, তো সন্ধেটা দিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো রাতের ডিনার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে ডাল, ভেন্ডি আলু ভাজা আর ডিম ভাজা নিয়ে আমরা বসে পড়েছি। চিংড়ি মাছটা কালকে রান্না হবে, তাই জন্য ভেজে রাখছি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।